নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। নাড়ুগোপালের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় গোপাল সোনার জয়। আজকের পর্বে আমরা জানব 5252তম শ্রীকৃষ্ণের জন্মোৎসব 2025 সালে কবে পালন করতে হবে, পঞ্জিকা মতে জন্মাষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে এবং নন্দোৎসব কবে পালন করতে হবে। জন্মাষ্টমীর দিন নিজ গৃহে জন্মাষ্টমী উৎসবটি পালন করার সহজ ও সরল নিয়ম, ব্রত উপবাস করলে এই দিন কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। এছাড়া জানব গোপালের প্রিয় ভোগ কি কি এবং জন্মাষ্টমীর অষ্টম বিধির নিয়ম কি। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী একটি ঐতিহ্যবাহী উৎসব যা প্রজন্মের পর প্রজন্ম ধরে পালিত হয়ে আসছে। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এটি কৃষ্ণাষ্টমী, জন্মাষ্টমী, গোকুলাষ্টমী, শ্রীকৃষ্ণ জয়ন্তী নামেও পরিচিত। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত বাংলার হিন্দু সমাজের পালনীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরে পুরুষ ও মহিলা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকেন। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পুজোর অঙ্গ হিসেবে পালন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে রোহিণী নক্ষত্র যোগে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। আর এই জন্মদিনটিকেই জন্মাষ্টমী বলা হয়ে থাকে। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটিকে বিভিন্ন আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পালন করে থাকেন। ভগবদ্ গীতা অনুসারে শ্রীকৃষ্ণ হলেন শ্রীবিষ্ণুর অষ্টম অবতার। প্রথমে আমরা জেনে নেব জন্মাষ্টমীর ব্রতের উপকরণগুলি কী কী। জন্মাষ্টমীর ব্রতের জন্য যে উপকরণগুলি অতি আবশ্যক সেগুলি হল ফুল, তুলসী পাতা, দুব্য, আতপ চাল, ধূপ, দীপ, দই, দুধ, ঘি, মধু, গঙ্গাজল, গোপালের জন্য নূতন বস্ত্র, সাদা চন্দন বাটা, অঙ্গুরীয়, সর্ষিস ডাব, ঘট, কলাপাতা, ফল, মিষ্টি, নৈবেদ্য। এবার জানব নিজ গৃহে সরল সহজ পদ্ধতিতে কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। সবার প্রথমে এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যেখানে পুজো করবেন সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে গোপালের মূর্তি বা ফটো স্থাপন করার জন্য একটি জলচৌকি পেতে তাতে নূতন একটি কাপড় পেতে নিতে হবে। যদি আপনার বাড়িতে নাড়ুগোপাল থাকে তাহলে তাকে যত্ন সহকারে ঘুম থেকে তুলুন। প্রথমে একটি পাত্রে গোপালকে বসিয়ে পঞ্চামৃত দ্বারা গোপালের অভিষেক করবেন। সম্পূর্ণ অভিষেক পদ্ধতি সম্পূর্ণ হওয়ার পর গোপালকে জল দিয়ে ভালো করে যত্ন সহকারে স্নান করিয়ে নিন। পঞ্চামৃত ছাড়া আপনি ফলের রস, চন্দন, ফুল দিয়েও অভিষেক করতে পারেন। গোপালের স্নানবিধি সম্পন্ন হওয়ার পর পরিষ্কার করে শুকনো করে গোপালকে পুছিয়ে নিয়ে গোপালকে নূতন বস্ত্র পরিধান করান।
আর যদি আপনি গোপালের ফটো পুজো করেন তাহলে প্রথমে পঞ্চামৃত দিয়ে গোপালের ফটোটি ভালো করে পুছে নিন। তারপর গঙ্গা জলে সামান্য অগুরু মিশিয়ে সেই জল দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে গোপালের ফটোকে শুকনো করে পুছে নিয়ে পুজোর স্থানে বসান। এরপর গোপালের বিগ্রহ বা গোপালের ফটোটি ফুল ফুলের মালা দিয়ে সুসজ্জিতভাবে সাজিয়ে তুলুন। এদিন গোপালকে একটি ময়ূরের পালক অবশ্যই নিবেদন করবেন। গোপালের চরণে চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী মঞ্জরি ও পুষ্প নিবেদন করুন। ধূপ দীপ জ্বালিয়ে গোপালের পুজো করুন। এই দিন গোপালের যে কোনো মন্ত্র জপ করুন, ভজন করুন। এই দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, শ্রীমদ্ ভগবত ও অন্যান্য ধর্মগ্রন্থের শ্রীকৃষ্ণ লীলা পাঠ বা শ্রবণ করুন। এরপর গোপালকে ভোগ নিবেদন করবেন। এবার জানবো গোপালের প্রিয় ভোগগুলি কি কি। এই দিন গোপালকে তার সবচেয়ে পছন্দের ভোগগুলি নিবেদন করবেন। তার প্রিয় ভোগগুলির মধ্যে অন্যতম হল মাখন মিশ্রি, লাড্ডু, তালের বড়া, মালপোয়া, ক্ষীর, নারকেলের নাড়ু, বিভিন্ন ধরনের ফল বিশেষ করে আম ইত্যাদি গোপালকে নিবেদন করবেন। এছাড়া অনেকে খিচুড়ি, তরকারি, 5 রকম ভাজা, পায়েস, চাটনি গোপালকে ভোগ হিসেবে নিবেদন করে থাকেন। তবে গোপালের ভোগে ও গোপালের পানীয় জলে তুলসী পাতা দিতে ভুলবেন না। তুলসী পাতা ছাড়া গোপাল বা শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। এবার জানব অষ্টম বিধি নিয়ম কি। আমাদের পরম পিতা পরমেশ্বর হলেন শ্রীকৃষ্ণ এবং এই গোটা বিশ্বের পালনকর্তা তিনি। তাই তার পুজোয় অষ্টম বিধি কিছু নিয়ম রয়েছে। এই অষ্টম বিধির নিয়ম পালন করলে আমরা রোগ, শোক, দুঃখ, দুর্দশা, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি। চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি কী কী। জন্মাষ্টমীর অষ্টবিধি মূলত উপবাস, জাগরণ এবং ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের পুজো ও কীর্তন করার সাথে জড়িত। এই দিন কিছু বিশেষ নিয়ম পালন করা হয়। সেই নিয়মগুলি হল: নাম্বার 1, উপবাস। জন্মাষ্টমীর দিন উপবাস করা একটি প্রধান নিয়ম। অনেকে নির্জলা উপবাস করেন, আবার অনেকে ফল, দুধ ও অন্যান্য নিরামিষ খাবার গ্রহণ করে উপবাস করেন। উপবাসের সময় আমিষ আহার এবং চা কফি এড়িয়ে চলা উচিত। নাম্বার 2, জাগরণ। মধ্যরাত্রি পর্যন্ত জাগরণ করা হয়, কারণ শ্রীকৃষ্ণ এই সময় জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই সময় ভক্তরা হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ এবং কীর্তন করে থাকেন। নাম্বার 3, পূজা। শ্রীকৃষ্ণ ও গোপালকে পূজা করা হয়। পূজার সময় নূতন বস্ত্র, গহনা ব্যবহার করা হয় এবং বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, দুধ ইত্যাদি নৈবেদ্য দেওয়া হয়। নাম্বার 4, কীর্তন ও ভজন। জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের গুণগান করে কীর্তন ও ভজন করা হয়ে থাকে। নাম্বার 5, দান ধ্যান। এই দিনে দান ধ্যান করাও একটি গুরুত্বপূর্ণ নিয়ম। নাম্বার 6, কৃষ্ণলীলা পরিবেশন। শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা অবলম্বনে নাটক ও লীলা পরিবেশন করা হয়। নাম্বার 7, স্নান ও অভিষেক। এই দিন মধ্যরাতে শ্রীকৃষ্ণের মূর্তিকে স্নান করানো হয় এবং নূতন পোশাকে সাজানো হয়ে থাকে। নাম্বার 8, প্রসাদ বিতরণ। উপবাস ভাঙার পর প্রসাদ বিতরণ করা হয় এবং সকলে মিলে তা গ্রহণ করে থাকেন। এই নিয়মগুলি ছাড়াও আরও বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান এই দিন পালন করে থাকেন সকলে।
এবার জানবো জন্মাষ্টমীর ব্রত উপবাস করলে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে উপবাস থাকার পর জন্মাষ্টমীর পুজো করার পর উপবাস ভঙ্গ করতে হবে। এই দিন ফল, মিষ্টি, দুধ, দই, দইয়ের শরবত, সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, লুচি, তরকারি খেতে পারেন। তবে অবশ্যই রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এই দিন অনেকে সাত্ত্বিক আহারও গ্রহণ করে থাকেন। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, মাশরুম খাবেন না। এছাড়া নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার থেকে এই দিন বিরত থাকুন। 2025 সালের 1432 বঙ্গাব্দের শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট 2025 বাংলার 29শে শ্রাবণ 1432 শুক্রবার রাত্রি 1টা 17 মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার রাত্রি 10টা 39 মিনিটে। স্মার্ত ও গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার। স্মার্ত ও গোস্বামী মতে নন্দোৎসব পালন করতে হবে 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার। 2025 সালের 1432 বঙ্গাব্দের শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের পালনের বিশেষ সময় থাকতে চলেছে 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার সকাল 6টা 45 মিনিটের মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণা জন্মাষ্টমী ব্রতের পালন। স্মার্ত ও গোস্বামী মতে নন্দোৎসব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।